আজকে আমার
নমস্কার, আয়ুষ মমস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে মঙ্গলবার, আজকে রথযাত্রার দ্বিতীয় থেকে তৃতীয় দিন। তো আজকে আমি চলে আসছি মঙ্গলবার উপলক্ষে মা বিপত্তারিণীর পুজো করব।
বাবা, আমার একটু ইয়া দে, এটাতে নিও না।
সে কারণে ইন্ডিয়ান মার্কেটে আসছি, কিছু পুজোর সরঞ্জাম কিনে নিলাম। সকাল সকাল এখানে ফ্রেশ ফুল, বেলপাতা, তারপর হচ্ছে কলা পাতা পাওয়া যায়। মা বিপত্তারিণীর পুজো দিতে সরিষার তেল লাগে, তো আমি এগুলো সব কিনে বাসায় চলে যাচ্ছি। আজকে আমি বাসায় বিপত্তারিণী মার পুজো দিব। আর প্রবাসে আমি কিভাবে ঠাকুর বা পুরোহিত ছাড়া নিজেই বিপত্তারিণী মার পুজো দেই, তেল সিঁদুর কিভাবে বাসায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তুমি এটা বলো না, আজকে এত বিরক্ত করতেছো।
তো এই তো বাসায় এসে স্নান করে সব কিছু জোগাড় করে নিয়েছি। দেখুন মা বিপত্তারিণীর গট বসিয়েছি এখানে, যতটুকু পারি আর কি সেরকমভাবে। তবে সব কিছু না আমি আপনাদের সামনে ভিডিও করিনি, কারণ এসে রীতিমতো
আজকে আমার সব বাচ্চা আমার বিশ্বাস করে বলতেছে।
দীপ্তির ঠাকুরের ফ্যামিলি অনেক বড়।
আমাকে যুদ্ধ করতে হয়েছে। কারণ আমি আজকে আরও দুইটা ফ্যামিলি ইনভাইট করেছি, আমার ওই দিদিরাও আসবে।
এই জন্য আমার পূজাও টাইম লাগে বহুত।
তো সে কারণে এখানে আমি পুজোর ফুল দিয়ে লুচি আর সুজি বানিয়েছি ভোগের জন্য। আর এভাবে যে নিরামিষের আয়োজন করেছি, খিচুড়ি সব কিছু, সেগুলো ভোগে দেই নাই, তো সেগুলো আর কি আমরা আহার
জয়
আসবো, আমার একটু অফিসে কাজ আছে, মিটিং হঠাৎ আমারও একটু 12:15টায় আইসি আমি ঘরে।
সেবা করব এখান থেকে প্রসাদ নিয়ে। আর এখানে 13 রকমের ফল, 13 রকমের ফুল লাগে। তো প্রবাসে তো সব কিছু পাওয়া যায় না। আমি বেজোড় সংখ্যক 5 রকমের ফল আর 5 রকমের ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি।
এই তো মনটা আর মানতেছিল না।
এই তো মা বিপত্তারিণী মা সবার মঙ্গল করুক। পুরোহিত ছাড়া আমি মনের ভক্তি আর প্রেম দিয়ে মার পুজোটা করে নিলাম আর কি।
হ্যাঁ,
তো এই তো
গান পাই না তাই।
হরে কৃষ্ণ গাই চলো।
এখানে পূর্ণিমা চলে আসছে, আর আসছে সমাপ্তি দিদি।
আমি তোমার ফুল কিনে দিব, ফল কিনে দিব।
পূর্ণিমা ফ্রুটস নিয়ে আসছে অনেকগুলো, এই যে আস্তে আস্তে ফলগুলো পূর্ণিমা নিয়ে আসছে। আর সমাপ্তি দিদি নিয়ে আসছে দই, তারপর হচ্ছে রসমালাই, মিষ্টি আর হচ্ছে লুচি। তো আর তো বাদ বাকিগুলো আমি আয়োজন করেছি। পান লাগে কিন্তু এই বিপত্তারিণীর পুজোয়। তো কাতারে পান পাওয়াটা এত ইজি না, অনেক টাফ ব্যাপার, কারণ সচরাচর আমাদের দেশের মতো যে সেই দোকানে পাওয়া যায় না। কিছু কিছু বাঙালিরা বিক্রি করে মানে ঘরোয়া উপায়ে, কোনো বিজনেস সেন্টার নেই এখানে পানের।
অনেক জমছে সমস্ত তোমার ব্লগ মন।
তো তাদের কাছ থেকে আমি পার্সোনালি পানগুলো কিনে নিয়ে আসছি। আর আম্রপল্লব কলা পাতাগুলো ইন্ডিয়ান মার্কেট থেকে নিয়ে আসছি। আর এভাবে আমি মা বিপত্তারিণী মার পুজো দিয়ে নিলাম আর কি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণস্থ মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবা সমাদার্থী সাহা সুদা নমস্তুতে। মা বিপত্তারিণী মা সবার মঙ্গল করো, সবাইকে বিপদ আপদ থেকে মুক্ত রেখো।
অর্জুন তাহা বলিতেছি শুনো।
আর বিপত্তারিণীর বই পড়ে নিয়েছি, এখন গীতা পাঠ করে নিচ্ছি আর কি।
আগে ইন্দ্রিয়গণকে রোধ করিয়া মন স্থির করিতে হয়, মন স্থির করিয়া যোগ অভ্যাস করিতে হয় যে ওম উচ্চারণ করিতে করিতে প্রাণ ত্যাগ করে
এখানে রাধা মাধব আছে, আমার নিত্য যে পূজা দিই সেখানে ভোগ লাগিয়েছি। আর এখানে বিপত্তারিণী মারও পুজো ভোগ দিয়েছি। তো এই বিপত্তারিণীর পুজো আমি বাংলাদেশে যেয়ে করতাম, সেখানে তো তেল সিঁদুর পান সব কিছু শাশুড়ি মা এনে দিত। এবার তো হাজবেন্ডকে নিয়ে মনে করে করে সব নিয়ে আসছি। আর ভোগ লাগানোর পর এখন দরজাটা অফ করে দিয়ে আমরা বাইরে চলে আসছিলাম, এখন ভিতরে যাব আর কি।
এই যে ঠাকুরের ভোগ ছুটানো হচ্ছে। চলো ঠাকুর ভাগো, আমরা আইতেছি।
ছোটবেলা থেকে মাকে দেখে আসতাম সবসময় রথযাত্রার পর শনি বা মঙ্গলবারে বিপত্তারিণী মার পুজো করে, তো সেই জন্য আমিও করে নিলাম। তবে বিপত্তারিণী মার পুজো কিন্তু আষাঢ় মাসেই করা হয়, এটা আমার লগ্ন। আষাঢ় মাস ছাড়াও কিন্তু বিপত্তারিণী মার পূজা করা হয় প্রতি সপ্তাহে, চাইলে শনিবার বা মঙ্গলবার। তো আমরা আজকে মঙ্গলবার বিপত্তারিণী মার পুজো করে নিয়েছি। আর এখন ঘরটাকে নাড়া দিয়ে তেল সিঁদুর সবাই নিব, আর তেল সিঁদুর পান সুপারি আমরা জলে ভাসিয়ে দিব। তো এখানে তো আর পুকুর নেই, আমরা তো পুকুরে গিয়ে তেল সিঁদুরটা জলে ভাসাতে পারবো না। তো আমরা তিনজন এ ও স্ত্রী মিলে আমাদের ঘরে একটা বলের মধ্যে নিয়ে প্রথমে নিয়মটা রক্ষা করে নিলাম। তারপর যে মেন কলা পাতার মধ্যে তেল সিঁদুর, এটা আমরা ইচ্ছা আছে বিচে গিয়ে ভাসিয়ে দিব সাগরে, সেটা যদি পাশে থাকেন অবশ্যই দেখতে পারবেন। আর এখানে তো প্রসাদ রয়েছে, সাবু কলা, মিষ্টান্ন, সুজি, লুচি, পঞ্চ ফল আর কি, পাঁচ ফল, সবাই মিলে প্রসাদ খেয়ে নিচ্ছি। আর সারাদিনের এত কষ্টের পর আয়ুষের বাবা চলে আসছে আমাকে হেল্প করার জন্য, একটু শসা আর মানে লেবু কেটে দেওয়ার জন্য।
সাহায্য করতেছে। এই প্রথম আমি বিপদনাশিনী মার পুজো দিলাম বাসায়। শুরু থেকে কোনো ব্লগই হয়নি।
করে কে ব্রেকফাস্ট খায়?
এটা কোনো ব্রেকফাস্ট না, প্রসাদ।
ওই যে বিপন্নাশিনী পূজাতে আমি করছি যে
আর এখানে লুচি, সুজি, তারপর হচ্ছে সাবু কলার যে একটা মাখা প্রসাদ, এত স্বাদ হয়েছে। সব কিছু খেয়ে দিদিকে নিয়ে চলে আসছি কিচেনে।
সব রান্না শেষ, পাঁপড় ভাজি নিজের স্বার্থে খাওয়ার জন্য। তাহলে একটু হাত নাড়তে হয়, হ্যাঁ না?
Thank you so much আমাকে হেল্প করার জন্য।
কি মা, পাঁপড়ের দেখো, পাঁপড়ের কাস্টমার তো ভাবি সবচেয়ে বড় করলো সকাল থেকে সম্পূর্ণ কাজ, আর ক্রেডিট নেই আমরা পাঁপড় ভাজা।
সব চলে আসছে। দিদি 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 এসে ফ্রুটস কেটে দিছে, পূজা সব জোগাড় করছে আমার।
আহা হা হা।
এই তো পাঁপড়গুলো এখন গরম গরম ভাজি করে নিয়ে আসছি। আর এখানে চাটনি, বেগুন ভাজা, বাঁধাকপির পাকোড়া, ভুনা খিচুড়ি, লাবড়া, সালাদ আর মিষ্টান্ন করেছি আর কি। এই অল্প করেই আয়োজন করেছি, মাত্র তো আমরা তিনটা ফ্যামিলি আর হচ্ছে মামাতো ভাই, সবাই মিলে বিপত্তারিণীর মার পুজো দিয়ে নিলাম। মা বিপত্তারিণী দুর্গতি না আসেনি, সবার দুর্দশা দূর করো মা। খুব খুব আনন্দ হয়েছে আজকে পুজোতে, খুব ভালো লাগতেছে। আর বিশ্বাস করেন, এই প্রসাদগুলো রান্না করে ঠাকুরের কাছে দেই নাই ঠিকই, বাট খুব স্বাদ হয়েছে। উপাস থেকে রান্না করেছিলাম, বাট খুব টেস্ট হয়েছে। ঠাকুরের কাছে না দেওয়ার অনেকগুলো কারণ ছিল, কারণ অনেক বেশি আয়োজন করতে হয়েছিল, তো এত বড় নিরামিষ পাত্র ছিল না, আমার ভোগের পাত্রগুলো খুব ছোট ছোট, তো ভোগের যে ভোগের রান্না করেগুলো করে বাকি রান্নাগুলো বড় পাত্রে করেছি, যে কারণে যেগুলো আমি ঠাকুরের কাছে আর কি দেইনি। তো সব মিলিয়ে এখন অনেক আনন্দ হয়েছে। ভাবতেছি খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বিচে যাব তিনজনে। এখানে আমি, পূর্ণিমা, সমাপ্তি দিয়ে আছি, তিনজন মিলেই যাব গিয়ে। এই তো চলে আসছি। এখন এসে আমরা কলা পাতা একদম পলিথিনে করে ভরে নিয়ে আসছি, বিচের মধ্যে এখন ভাসিয়ে দিয়েছি আর কি। এত সুন্দর, এত ভালো লেগেছে। এই প্রথম সাগরে মা বিপদনাশিনীর তেল সিঁদুর দিয়েছে আর কি। মা বিপদনাশিনী সবার মনোবাঞ্ছা পূর্ণ করুক, বিপদ আপদ থেকে রক্ষা করুক। আর সাগরে এত ঢেউ ছিল, এত বাতাস, বিশ্বাস করেন সারাদিনের ক্লান্তি যেন এই বাতাসের সাথে উড়ে গেল।
কক্সবাজারের
ঢেউয়ের গর্জনে যেন আমরা মুখরিত, সত্যি কথা খুব ভালো লাগছে। আর এখন গরমের দিন, যার কারণে তাপমাত্রাও প্রচুর চারপাশে, বাট বাতাসের কারণে বিচের পাশে না এত গরম লাগছিল না। আর এখন লাইটগুলো ধরে গিয়েছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখনও 7টার মতো বাজে আর কি, 6:30 7টার মতো বাজে, সন্ধ্যা হয়ে আসছে। সারাদিন পুজো দিয়ে প্রসাদ খেয়ে এখন বিচের পাড়ে এসে আমার মনে হচ্ছে যে কি শান্তি লাগছে, এক টুকরো প্রশান্তি নিয়ে এখন বাসায় ফিরে যাব। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা তো বাতাসের হাওয়ায় নৃত্য করে দিচ্ছি আর কি, আমি, সমাপ্তি দি আর পূর্ণি। তো অনেক আনন্দ হয়েছে আজকে। মা বিপদনাশিনী মা সবাইকে এইভাবে সবসময় বিপদ আপদ থেকে মুক্ত রাখুক, ভালো রাখুক। আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আয়ুষ্মান কাতার চ্যানেলের পাশেই থাকবেন।